ছোট্ট বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। দেরি না করে আমরা আমাদের অর্থাৎ তৃতীয় শ্রেণী থেকেই যে ক্যাডেটের প্রস্তুতি, গণিত বা অঙ্কের যে প্রস্তুতি নেওয়া হবে, আজকে আমরা সূচক নিয়ে কথা বলবো। Are you ready? আমরা এখানে সূচক কথাটি দেখতে পাচ্ছি। সূচকের সঙ্গে যেটা রয়েছে অর্থাৎ এক্স, এক্স কে ভিত্তি বলা হয়েছে আর এন কে পাওয়ার অথবা সূচক। সূচক অর্থই পাওয়ার, পাওয়ার অর্থই সূচক। চলো বন্ধুরা, আমরা জেনে নেই সূত্রগুলো। আজকে দুইটা সূত্র নিয়ে আলোচনা করব এবং দুইটা সূত্রে অঙ্কও তোমাদের প্র্যাকটিস করাবো ইনশাআল্লাহ। প্রথম সূত্রটি এক গুণন, গুণন, যেমন আমরা ভিত্তি ধরে নিলাম এ, এর পাওয়ার বা সূচক এম, আবার ভিত্তি ধরে নিলাম এ, আবার পাওয়ার ধরলাম এন। আমি কিন্তু কিছুক্ষণ আগেই বললাম যদি ভিত্তি এক হয় আর পাওয়ার ভিন্ন হলেও এই পাওয়ারগুলো যোগ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভিত্তি এও যা এ এক, অর্থাৎ দুইটা ভিত্তি একই, তাহলে আমরা অবশ্যই a to the power m plus n। এটা তো আমরা লেটারের মাধ্যমে শিখলাম, হয়তো একটু বুঝতে কষ্ট হচ্ছে। এবার দেখো আমি দুটো উদাহরণ দিব, তাহলে আমার বিশ্বাস তোমরা নিশ্চিত হয়ে যাবে। আচ্ছা, এক নম্বর উদাহরণ x to the power 2 গুণন x to the power 3। তাহলে আমরা নিশ্চিত এখানে ভিত্তি x আর এটা 2, এখানে ভিত্তি x আর এখানে পাওয়ার অথবা সূচক 3। যেহেতু ভিত্তি এক হলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে আমরা অবশ্যই ভিত্তি এক রেখে 2 প্লাস 3 ইকুয়াল আমাদের হয়ে গেল কিন্তু 5। ছোট্ট বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো? তোমাদের আরো একটি অঙ্ক করে দেখাবো। এবার দেখো আমরা এখানে যদি 5-এর পাওয়ার 3 নেই গুণন 5 পাওয়ার যদি আবার আমরা 7 নেই, তাহলে আমরা কি পাচ্ছি? দেখো বন্ধুরা, তোমরা প্রথমে হয়তো ভেবে নিতে পারো যে এক্স লেটার জাতীয় বোধহয় ভিত্তি হবে, আসলে তা না। এখানে অঙ্ক হইতে পারে ভিত্তি, যে কোনো কিছুই ভিত্তি হইতে পারে। ভিত্তিগুলো যদি এক হয় তাহলে অবশ্যই তোমাদের পাওয়ারগুলো যোগ করে দিবে। এটা হলো গুণন পদ্ধতি, অর্থাৎ প্রথম সূত্র গুণ পদ্ধতিতে।
এটা আসবে। তাহলে আমরা অবশ্যই 5-এর সাথে 3 প্লাস 7 ইকুয়াল আমরা কি করলাম, তাহলে আমাদের 5 টু the পাওয়ার 10। এখানে 10 হচ্ছে আমাদের সূচক অথবা পাওয়ার, আর 5 হচ্ছে ভিত্তি। তাহলে আমরা গুণনের যে বিষয়টি সেটা কিন্তু নিশ্চিত হয়ে গেলাম। দেখে আমরা তারপর দ্বিতীয় সূত্রে আসব। এবার দ্বিতীয় সূত্রটি হচ্ছে ভাগ। ভাগ আমরা a to the power m ভাগ a to the power n। যদি ভিত্তি এক হয় আর যদি পাওয়ারগুলো তখন কি হবে, গুণনে ছিল যোগ, পাওয়ারগুলো আবার বিয়োগ হবে। আমি কি বুঝাইতে পেরেছি? আরও একবার বলছি, যদি ভিত্তি এক হয় তাহলে আর যদি সেটা গুণন হয় তাহলে পাওয়ারগুলো যোগ হয়, আর যদি ভিত্তি এক হয় আর যদি ভাগ থাকে তাতে পাওয়ারগুলো কি হবে, বিয়োগ হবে। এসো দেখে নিই আমরা উদাহরণ 1। আমরা x to the power 5 ভাগ x to the power 3। আমরা বলেছিলাম যদি ভাগ থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, সেক্ষেত্রে x 5 3, আমাদের ভিত্তি এক, এই কারণে আমরা এটা করতে পারবো। তাহলে ফলাফল আমাদের দাঁড়াচ্ছে কি, অর্থাৎ x to the power 2, এটা এখানে উত্তর মিন করে। তাহলে আমি আরেকটি উদাহরণ দেখাই আজকে শেষ করব। এবার আমরা 2 নম্বর উদাহরণটা এইভাবে টানতে পারি, যদি z পাওয়ার 7 ভাগ z পাওয়ার 5। তাহলে যেহেতু বন্ধুরা আমি আগেই বলেছি যে তোমাদের যদি ভিত্তি এক হয় আর সেটি যদি ভাগ হয় তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, আবার যদি ভিত্তি এক হয় পাওয়ারগুলো যদি গুণন হয়, ভিত্তি এক হলে গুণন হলে পাওয়ারগুলো হবে যোগ। তাই আমরা অবশ্যই যেহেতু এখানে ভাগ আছে আমরা পাওয়ারগুলো বিয়োগ করে নেব। 7 5, তাহলে z to the power 2। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
জি স্যার।
আজ আর না, আবার দেখা হবে কোনো একদিন। ততদিন সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।